হাই দোস্ত, আপনাদের দোস্ত আমি দিদার। ট্রাক্টরের যত ভিডিও দেখতে চান অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা খোলার গাছে সেটিং করা ভিডিও দেখেন নাই, প্রথম পর্ব দেখে নেবেন অবশ্যই। তো আমরা ব্যাক গিয়ারের প্রিমিয়াম সেটিং করতেছি গিয়ার বক্সের New Holland 3230 ব্যাক গিয়ারের প্রিমিয়াম সেটিং করলাম। এখন লক লাগানো হইতেছে, লকটা ঠিক মতো বসায়। যারা এরকম ট্রাক্টরের ভিডিও দেখতে চান অবশ্যই আমার চ্যানেল লাইক সাবস্ক্রাইব করে দেবেন। ওকে, এখন মেইন শেপ, প্রথম ভিডিওতে আমাদের গাছ শেপের ভিডিও দেওয়া হয়েছে নিউ হল্যান্ড গাড়ির। এখন আপনার মেইন শেপ কিভাবে সেটিং করা হয় সে বিষয়ে দেখাবো। প্রথম ছোট পিনিয়ম, এরপরে আস্তে আস্তে ছোট থেকে আস্তে আস্তে বড় দিতে হবে। এখন একটু বড়, এরপর আর একটু বড়, এরকম বড় বড় করে মিলাইতে হবে। উপরের দিকে ছোট, নিচে থাকবে ছোট, উপরে বড় হয়ে যাবে। নিচে থেকে ছোট হয়ে উপরে বড় হয়ে যাবে। গ্যালারি দিলাম, এই যে প্রিমিয়াম 2 নম্বর গিয়ারের, এই যে ওয়াশার দিয়ে দিলাম একটা, মাঝখানে প্রিমিয়াম, মাঝখানে ওয়াশার, পরে প্রিমিয়ামটা দিয়ে দিলাম। এই যে প্রথম ছোট, এরপর আরো ছোট, বড়, এরপর আর একটু বড়, এরপর আর একটু বড়। এই যে এখন এটা দিলাম, এরপরে তারপর আর একটু বড় হবে প্রিমিয়াম, গেলাই দিলাম। হ্যাঁ, পাতলা একটা চিকন ওয়াশার দিয়ে দিলাম। তারপর বুশ বসবে। বাহিরে আগে সেটিং করে নিয়ে দিলাম, ভিতরে জানি ইজিলি সেটিং হয়ে যায়। এই যে বুশ খুলে নিলাম, এগুলা সব আগে খুলে ভিতরে দিয়ে তাহলে সেটিং করতে সুবিধা হয়। মেইন শেপ ঢুকাই দিলাম। হ্যাঁ, যে কোনো ওয়াশারটা মাথায় দিয়ে দিলাম। হ্যাঁ, আপনারা যারা যারা নতুন ভিডিও দেখতে চাচ্ছেন যে ভাই আমার এই ট্র্যাক্টরের এই সমস্যা, অবশ্যই কমেন্টে বলবেন, তাহলে আমি সলিউশন করার চেষ্টা করব। সেটিং হয়ে গেছে, মেইন শেপ একটু বাড়ি দিয়ে দিলাম। বন্ধুরা, যারা আমার ভিডিও দেখেন নাই অবশ্যই ভিডিওটা ভালো লাগলে দেখে নেবেন, লাইক করে দেবেন।
ভিতরে বলগুলো ক্লিয়ার করে নিলাম। হ্যাঁ, ছোট ছোট পিন আছে লিভারের সেন্টার একুরেট রাখার জন্য, ছোট ছোট পিন। তো দোস্ত ভিতরে মেইন শেপ সেটিং করে দিলাম, ফরকগুলা ফ্রি আছে, শেপ ফ্রি আছে নাকি দেখে নিলাম, দুটোটা ওকে আছে নাকি, ওকে আছে, ফ্রি আছে নাকি ভালো করে দেখে নিতে হবে। তো ওকে ফ্রি আছে, ফাইন, একবারে ফ্রি ক্লিয়ার না কোন জায়গায় দরা বান্ধা আছে সেটাও দেখে নিলাম ভালো করে। এখানে বলগুলো সেটিং করে নিলাম, বল আছে নাকি।
তুই কি বড় বড় কোনো ঘুরস ফিটিং
তুই মাথা সিধা কর। তো দোস্ত মূলত এদিক দিয়ে ছোট ছোট পিন এদিক দিয়ে সেন্টার করে দুই রডের মাঝখানে থাকবে বলগুলা। এই যে ছোট ছোট বল এই যে মাঝখানে ঢুকাই সেটিং করলাম, এই যে ফিচার হলা দিয়ে জায়গা প্রবেশ করে নিলাম। সেটিং করে পরেরটা সেটিং করে দিব। দুইটা বল থাকে ছোট ছোট, আরটা রডে থাকে, মোট বল থাকবে তিনটা। গিয়ার বক্সে New Holland গাড়ি গিয়ার বক্সে বল থাকবে তিনটা। এই যে এই মাঝখান বরাবর একটা থাকবে, এদিক দিয়ে একটা থাকবে, দুইটা বল, আর রডের ভিতরে একটা থাকবে, তিনটা টোটাল বল থাকবে। অনেকজনে ভাই বলে যে কমেন্টে যে ভাই বল তো দেখা দিলেন, কীভাবে সেটিং করবে এগুলো, কীভাবে ঢুকাবে এখানে? এই যে এদিক দিয়ে ঢুকাতে হবে, এই যে একটা নাট খুলবেন, তার পিসের হলা দিয়ে ছোটো সেন্টার করে ঢুকে নেবেন। হ্যাঁ, এখন বলগুলা সেন্টার হয়েছে, নাটটা লাগাবো। হ্যাঁ, এখন ব্যাক গিয়ারে ফরক দিলাম, ফরকগুলা ঢুকালাম, ফরক দুইটা তিনটা ফরক থাকে ব্যাক গিয়ার সহ। এটা ব্যাক গিয়ারের রড, ব্যাক গিয়ারের রড ঢুকালাম। 2 নম্বর সেটিং করলাম। এই যে একটা ছোট বল আনবো, এই যে বলটা, এই বলটা এই মাঝখান দিয়ে আবার এই রডের ভিতরে দিয়ে ঢুকাতে হবে। যদি আপনারা এটা না দেন তাহলে আপনার গিয়ার সব গিয়ার পড়বে, যেমন 1 নম্বর ফালা রাখছেন তারপর 2 নম্বরও পড়ে যাবে অটোমেটিকলি।
দোস্ত। তো এখন 1 নম্বর রড লাগানো হচ্ছে। এটা তৃতীয় পর্ব, প্রথম পর্ব যারা দেখেন নাই অবশ্যই দোস্ত দেখে নেবেন। এটা হচ্ছে ল গিয়ারের রড, এক ল হাই, হ্যাঁ গিয়ার লিভারের রড লাগাচ্ছি।
না ভাই চলে যাবে ধর
তো ছোট ছোট লক অবশ্যই লাগাই নেবেন, এই যে ছোট ছোট
বাইরে আগুন নিবা
এই যে লকগুলা প্রতি রডে একটা করে থাকে।
কি তো ভাই কি শুরু করছে?
হ্যাঁ, বাড়ি লিভার দিয়ে বাড়ি দিয়ে পুরোটা ঢুকাই নেবেন। দোস্ত অনেকজন বলে যে ভাই বিয়ারিংয়ের নাম্বারগুলো কোনটা কত সাইজ, আপনারা যদি বলেন যে ভাই আমাদের নিউ হল্যান্ড গাড়ির বিয়ারিংয়ের এই গিয়ার বক্সের কত, কোন বিয়ারিংটা কত সাইজ, ওইটা বলতে পারবো। যদি আপনারা বলেন যে সব গাড়ির সাইজ বলার জন্য, তা তো হয় না।
মোবাইল রাখ, মোবাইল যারা দেখবি লুকে নেবি। মোবাইল
তুমি সারাটি ভালাই কেমন না? ভালাই একটা বিয়ে কেমন করতে কোনো শেষ করে।
হ্যাঁ, ব্যানা দিয়ে ভালো করে বাড়ি দিয়ে ঢুকাইতে হবে।
মাথা যা, মাথা ভিতরে করে।
তো সেটিং করে নিলাম। এখন সিলটা খোলা হয়েছে।
সিলটা করলাম, এখন নতুন সিলটা নেবো। নিয়ে দেখলাম যে সেম আছে, বডি তো মোটামুটি টাইট আছে, লুজ থাকলে অয়েল আসে, লিকেজ করে অয়েল। সিলটা বসে নিলাম। এখন সিলটা বাড়ি দিয়ে সেটিং করে, সিলটা বাড়ি দিয়ে প্যাঁচ দিয়ে সুন্দর করে প্যাঁচ দিয়ে, তারপর যে এখন প্যাঁচ দিব, প্যাঁচ দিয়ে সুন্দর করে নাটগুলো টাইট দিয়ে ওকে করে দিব।
মোবাইল রে। আরে এ এই তাই ডাক দিয়ে রাখ।
তো সেটিং করা হয়ে গেল, প্যাঁচ দিলাম। হ্যাঁ, প্যাঁচ ভালো করে দিয়ে নেবেন, যদি কম দেন তাহলে অবশ্যই লিক করবে তেল।
রিং এনে দে। রিং রিং
হ্যাঁ, ব্যাক গিয়ারের শেপের মাথা দিয়ে দিলাম জানি তেল লিকেজ না করতে পারে। হ্যাঁ, সেটিং করলাম, করে নাটগুলো লাগালাম, 13 নম্বর নিয়ে এটা দিয়ে দিলাম। যারা এরকম ভিডিও দেখতেছেন অবশ্যই এই চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন। আর দাঁতে নাই বুঝা জানি। আর এদিকে তুই কিটা বাল দেখা।
তুমি বাতি দাও, তোমাদের মুখে দাও।
আরে
হ্যাঁ, যদি দেওয়া যায়।
আরে তে আমার লড়াই আমার এই যাবে লেগে।
আরে কই
ও তুমি ভাই ডাক দাও।
ওই সব করে।